আসসালামু আলাইকুম সবাইকে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের পক্ষ থেকে স্বাগতম। সাথে আছে আমি শুভ। তো বরাবর আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হবে আমাদের ক্যামেরার ব্যাটারি নিয়ে। তো আপনাদের জন্য একটা খুবই ভালো মানের একটা অথেন্টিক ব্যাটারি নিয়ে আসছি, সেটা হচ্ছে অ্যাপবি ব্র্যান্ডের ব্যাটারি। ঠিক আছে, অল মডেলের ব্যাটারি আমরা দেখাবো একটা একটা করে, কি কি মডেলের ব্যাটারি পাবেন আমাদের কাছে সেগুলো নিয়ে পাঠাবো। তো সর্বপ্রথম ভিডিওটা শুরু করার আগে একটু একটু করে বলে দিই, আমাদের এই ব্যাটারিগুলো যদি আমাদের থেকে পারচেস করেন সাথে পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি। ঠিক আছে, প্রত্যেকটা ব্যাটারিতে আপনি সেল পাবেন পাঁচশো, এক চার্জে পাঁচশো ছবি তুলতে পারবেন। যদি দুইশো তিনশো আড়াইশো বা এরকম পান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ছয় মাসের মধ্যে আমরা ব্যাটারিটা রিপ্লেস করে দিব।
ওরে, এটা ভালো একটা অফার দিলেন।
তো আমরা সর্বপ্রথম একটা ব্যাটারি দেখাবো, সেটা হচ্ছে ক্যাননের ব্যাটারি। এটা হচ্ছে E ten battery, E ten model. এটা হচ্ছে অ্যাবি ব্র্যান্ডের ব্যাটারি। তো এটা কি কি বডিতে সাপোর্ট করে আমি একটু করে বলে দিই। সেটা হচ্ছে এগারোশো ডি বডি, এগারোশো ডি মডেল, বারোশো ডি মডেল, তেরোশো ডি মডেল, চার হাজার ডি মডেল। এই চারটা বডিতে আপনার এই এই ব্যাটারিটা সাপোর্ট করে থাকে। তো যারা হচ্ছে এই বডিগুলো ইউজ করেন, যাদের ব্যাটারিগুলো দরকার তারা চাইলে এই অ্যাবি ব্র্যান্ডের ব্যাটারিটা অনায়াসে নিতে পারেন। আর একটা লোকাল আছে, লোকালটা নিলে কিন্তু প্রাইসটা কম, কিন্তু ওটা একটু চার্জ কম থাকে। তো আপনি ওইটা না নিয়ে শো দুশো টাকা বাড়তি দিয়ে আমি মনে করি এই ব্যাটারিটা নেওয়া অনেক ভালো হবে। তো এই ব্যাটারিটা যদি আমাদের পারচেস করেন, এটার প্রাইস অনলি ফর বারোশো টাকা।
বারোশো টাকা,
বারোশো টাকায় পেয়ে যাবেন ই টেন ব্যাটারি। তো এরপর আরেকটা ব্যাটারি থাকে, এটা হচ্ছে ক্যাননের এলপি ই এইট ব্যাটারি। তো এটা কোন বডিতে সাপোর্ট করে? এটা হচ্ছে ক্যাননের ছয়শোটি বডিতে সাপোর্ট করবে, তারপর হচ্ছে ক্যানন সাতশোটি বডিতে সাপোর্ট করবে, ক্যাননের পাঁচশো পঞ্চাশটি বডিতে সাপোর্ট করে। তিনটা বডিতে এটা সাপোর্ট করে। তো এই ব্যাটারিটা নিলে আমার থেকে পেয়ে যাবেন অনলি ফর বারোশো টাকা।
বারোশো টাকা,
তো এরপর আসি ক্যাননের এলপি ই বারো মডেল। ই বারো মডেলের ব্যাটারি এটা কোন বডিতে সাপোর্ট করে? এটা হচ্ছে এম ফিফটিতে সাপোর্ট করে, এম ফিফটি মার্ক টুতে সাপোর্ট করে। আরেকটা বডি আছে হান্ড্রেড ডি মডেল, এই এই বডিতে সাপোর্ট করে। টোটাল এই তিনটা বডিতে এই ব্যাটারিটা সাপোর্ট করে। তো এটার প্রাইস রাখছি আমরা অনলি ফর বারোশো টাকা।
বারোশো টাকা,
এরপর আরেকটা ব্যাটারি থাকে F B L P E six battery. তো এটা হচ্ছে ক্যাননের আপনার হচ্ছে এই ষাট ডি বডিতে সাপোর্ট করে, সত্তর ডি বডিতে সাপোর্ট করে, এইটি ডি বডিতে সাপোর্ট করে, ক্যাননের সিক্স ডি প্লাস হচ্ছে six D mark two, five D mark three, এই বডিগুলোতে সাপোর্ট করে। তো যারা হচ্ছে এই মডেলগুলো ইউজ করেন, যাদের ব্যাটারি দরকার, তারা আমাদের থেকে এই ব্যাটারিটা পারচেস করতে পারেন। তো এটার প্রাইস রাখছি আমরা অনলি ফর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এরপর আরেকটা ব্যাটারি দেখাবো, ক্যাননের এলপি ই সতেরো মডেলের ব্যাটারি। এটা হচ্ছে combo pack, battery plus charger.
ও
এটা হচ্ছে দোনোটা একসাথে। এটা হচ্ছে আপনার ক্যানন সেভেন ফিফটিতে সাপোর্ট করে, তারপর আটশো ডি এগুলোতে সাপোর্ট করে এটা। তো এই এই ব্যাটারিটা যদি আমার থেকে নিতে চান, ব্যাটারি প্লাস হচ্ছে আপনার চার্জার, এটার প্রাইস পড়বে অনলি ফর পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা হচ্ছে কম্বো। তো এরপর আরেকটা ব্যাটারি দেখাই, এই ব্যাটারিটা খুবই জনপ্রিয়, এটা অনেকটা আমরা সেল করছি এই ব্যাটারিটা। এটা হচ্ছে ক্যাননের এফ ইএন ইএল চোদ্দো, এটাকে ইএল চোদ্দো বলা হয়। তো এটা কোন কোন বডিতে সাপোর্ট আমি একটু করে বলতি। এটা হচ্ছে আপনার নিকনের ডি বত্রিশশো, ডি তেত্রিশশো, ডি চৌত্রিশশো, ডি পঁয়ত্রিশশো, ডি তেপ্পান্নশো, ডি ছাপ্পান্নশো, ডি পঞ্চান্নশো, এই বডিগুলোতে সাপোর্ট করে এই ব্যাটারিটি। তো এই ব্যাটারিটি যদি আমার থেকে পারচেস করেন, এটার প্রাইস রাখবো আজকের বাজারে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তো এরপর আরেকটা ব্যাটারি দেখে, এটা হচ্ছে ইএল পনেরো মডেল, ইএল পনেরো মডেল। এটা হচ্ছে কোন কোন বডিতে সাপোর্ট করে সেটা আমি একটু করে বলে দিই। এটা হচ্ছে সেভেন ওয়ান ডাবল জিরো যারা ইউজ করে, seven one double zero, seven two double zero, seven five double zero, এই বডিগুলো যারা ইউজ করে। তারপর হচ্ছে seven fifty, seven sixty, eight ten, eight fifty যারা ইউজ করে তারা এই ব্যাটারিটা নিতে পারেন। এটা ওই মডেলের ব্যাটারি, এটা হচ্ছে অ্যাবি ব্র্যান্ডের ব্যাটারি ইএল পনেরো। তো এটা যদি আমার থেকে পারচেস করেন, এটা আজকের বাজারে পেয়ে যাবেন পনেরোশো টাকা, সাথে পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি এমন সবগুলোতে মোটামুটি।
ছয় মাসের গ্যারান্টি, আপনি যে কোনো ব্যাটারি নেবেন আমাদের থেকে ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। তো এরপর আরেকটা ব্যাটারি দেখাবো, সেটা হচ্ছে F B F W fifty. এটা হচ্ছে একটা সনির ক্যামেরার ব্যাটারি। যারা হচ্ছে সনি সিক্স থাউজেন্ড ইউজ করেন, তারপর হচ্ছে six three double zero use করেন, six four double zero use করেন, এ সেভেন টু ইউজ করেন, তাদের জন্য হচ্ছে এই ব্যাটারিটা। এটা হচ্ছে আপনার F B F W fifty. এটা আজকের বাজারে আমাদের থেকে পেয়ে যাবেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তো আমার থেকে সর্বশেষ একটা লাস্ট ব্যাটারি আছে, সেটা হচ্ছে F Z hundred, F B F Z hundred. এটা হচ্ছে আপনার এফ বি কোম্পানির ব্যাটারি। আর এটা হচ্ছে কোন কোন বডিতে সাপোর্ট করে সেটা আমি একটু করে বলে দিই। এটা হচ্ছে আপনার এ সেভেন থ্রিতে সাপোর্ট করে, এ সেভেন মার্ক ফোরে সাপোর্ট করে। তো যারা হচ্ছে A seven three, A seven mark ফোরের জন্য একটা ভালো মানের ব্যাটারি খুঁজছেন, বাজারের এফ বি ব্র্যান্ডের ব্যাটারিটা অনায়াসে নিতে পারেন। খুবই ভালো একটা সেল দিবে, খুবই ভালো চার্জ থাকে এই ব্যাটারিটা। তো এটা যদি আমার থেকে নেন আজকের বাজারে আমরা একদম খুবই অল্প লাভে দিয়ে দিচ্ছি, অনলি ফর দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
তারপর আমি যাওয়ার আগে একটু করে বলি, যদি আপনারা আমার এই ভিডিও থেকে আসেন তাহলে আমি আরেকটু আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, প্রত্যেকটা ব্যাটারি থেকে হালকা করে ডিসকাউন্ট করে দিব। তো আমি যাওয়ার না না অবশ্যই আমার ভিডিও দেখে বলতে হবে যে আমার ভিডিও দেখে আসছে, তাহলে আমি হালকা করে ডিসকাউন্ট করে দিব, না হলে অলমোস্ট এগুলো ফিক্সড প্রাইসে আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
এটা আসলে বলা হবে না, হলে বলা হবে না। আচ্ছা।
তো আমি যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। আমাদের শপটা হচ্ছে চট্টগ্রামের Lalkhan Bazar, Amin centre, third floor, shop number পাঁচ। আর আমাদের শপের নাম হচ্ছে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট। তো যারা হচ্ছে শপে আসবেন সরাসরি তারা ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে আসবেন, যারা চিটাগাংয়ের মধ্যে আসেন। আর যারা ডিস্ট্রিক্টের বাইরে আসেন তারা চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে চব্বিশ হতে আটচল্লিশ ঘন্টার মধ্যে কুরিয়ার আমরা আপনাকে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিব। তো আমরা আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।